দোস্ত অনেক ছোট গেলে শুভ না দোস্ত বাবা কে ফোন ফোন দেন না ঠিক আছে না ফোন দেন। দোস্ত শুভ, দোস্ত তুমি
কি বলতে আমাকে ধরে দেখতেছ? তোর স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস কেমন এক? আমি বিদেশ থাকি, আমার এখন লক্ষ লক্ষ টাকা কামাই। এই ময়লা এলাকা বসে এরকম আমি বসে গেছে।
দোস্ত ভুলে গেছো দোস্ত।
হ্যাঁ? গরিব।
দোস্ত
দোস্ত তোমার বিস্কুট নিয়ে আসি না, বিস্কুট না।
হ্যাঁ দোস্ত তুমি খাও, তুমি নিয়ে আইছো, তুমি আইছো।
আমি তোমার খেয়ে কোনো কিছু খাচ্ছি, আগে তুমি খাবে তারপরে আমি খাবো।
না দোস্ত তুমি খাও না, না তুমি খাও
সারা দেবো না কাম তোমাকে খেলে, তুমি আমার প্রাণের দোস্ত, নাও
দোস্ত।
নাও,
এই ভালোবাসা কি আজীবন থাকবো?
অবশ্যই দেখবো, খাও। তুমি না খেতে আব্বাইতেছে মুহে দিবে, তোমাকে মুহে দেওয়া আছে না, মুহে দাও।
তুমি ভুলে যাবে না পরে আবার।
হ্যাঁ
আমার এই দোস্ত ছোটকালে নিজে না খা দিয়েছে, এই দোস্ত আজকে আমার তিনবার ভাই রে।
দেয়া দান বাচ্চা ফুলান, আল্লাহ তোমার হায়াত তারিখ বৃদ্ধি করুক, আল্লাহ তোমাকে অনেকদিন বেঁচে রাখুক। ভাই কিছু দেয়া যান, পরে আমার আর এক শোনা দেয়া গেছে বাবা, তোমার হাত তোমাক বুদ্ধিজীবী করুক। তোমরা কেউ কিছু দেয়া যাও, কিছু 2 টাকা 5 টাকা দেয়া যাও।
দোস্ত তুমি শুভ না? দোস্ত, দোস্ত তুমি শুভ না?
হ্যাঁ দোস্ত,
তোমার আরে এই অবস্থা কে?
তোমার এই অবস্থা গিয়া দোস্ত, ওই কথা আর কইও না। আমার টাকার লোভে মোবাইলে জুয়া খেলে আর সব টাকা এক রাতের মধ্যে শেষ, বাড়ি গাড়ি যা ছিল সব বেঁচে কিনা শেষ। এখন পথের ফকির, আমি খামু কি, আমার বোতল বল খাইবো কি, ঘরে কিচ্ছু নাই, এজন্য ভিক্ষে নাম্বার বলছি।
আরে দোস্ত দেখো, তুমি নিজে না খা আমার খিলাইছো, একটু যে কোনো জিনিস খাওয়ার কিছু হলি করে তুমি আমার মুখে না দিয়ে তুমি মুখে দাও নাই। আর আজকে তুমি ভিক্ষে খাইতেছো দোস্ত, তুমি টাকা কত তুমি কি হয়ে গেছিলা, মানুষ চাচ্ছিলে না, আর নিজের পাল্টা হেলে দিছিলে, ঠিক আছে দোস্ত? তুমি কিন্তু চিন্তা করে না, যে দোস্ত আমার কলিগের দোস্ত, ছোটকালের দোস্ত, তুমি ভিক্ষা করবে আমি থাকছি, তোমার ভিক্ষা করা লাগবে না, তুমি এনে সব তুলে নিয়ে যাও, সব নিয়ে চলো। তুমি আজকে পরের থেকে তোমার কাজ ভিক্ষা খানো, তুমি আমার সাথে আমার বাড়ি যাবে, তুমি বসতে খাবে দোস্ত।
দোস্ত মাফ করে দিও দোস্ত।
দোস্ত, তোমাকে তোমার কিছু বলা লাগবে না, তুমি আমার সাথে নাও, তোমার কোনো কিছু কাজকর্ম করো না, আমি কাজকর্ম করবো, তুমি ঘরে বসতে খাবে দোস্ত। যে দোস্ত ওর কলিজার দোস্ত ছিল ছোটকালে, নিজে না খাওয়া খিলাইছে, এই দোস্তকে আমি ভিক করে দিব জীবনে না। তুমি আমার সাথে আমার বাড়িতে চলো।